আমি যেভাবে করলাম এইভাবে একদিন চিকেন কারি আপনারা বাড়িতে করবেন, দুর্দান্ত টেস্টি হয়। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিইনি, তবু কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দেখুন। আমার মতো আপনারা এইভাবে করবেন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন ধরনের নতুন স্বাদে খুব সহজভাবে চিকেন কারি। চিকেন কারি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেন আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, রক্তটা বার হয়ে গেছে, একদম পরিষ্কার করে নিয়েছি। আলু এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। এই পেঁয়াজটার নাম হলো লাচ্চা পেঁয়াজ। ফোড়নে লাগছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, ডালচিনি আর গোলমরিচ, তেল, টক দই, লবণ, চিনি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো পেস্ট করে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর গরম মশলা। এটা মিট মশলা, চিকেন কারি মশলা আর এটা গরম মশলা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। প্রথমে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। ঠান্ডা তেলে আমি দিয়ে দিচ্ছি, বেরেস্তা করার জন্য ঠান্ডা তেল দিতে হয়। পেঁয়াজ বেরেস্তা এইভাবে একভাবে নেড়ে যেতে হবে, না হলে কিছুটা কালো হবে কিছুটা সাদা থাকবে। একভাবে এইভাবে নেড়ে যেতে হবে। পেঁয়াজগুলো কি সুন্দর কালার হয়েছে দেখুন, বাদামি কালার। বেরেস্তা একদম রেডি। এবার আমি তুলে নেব। সব বেরেস্তাগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দেব। আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
আলুগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে আমি চিকেনগুলো ভেজে নেব। সব চিকেনগুলো আমি তেলের মধ্যে ফেলে দিয়েছি। এবার আমি ভালো করে এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি মাংসের মধ্যে লবণ দেব। লবণ দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, দিলে জল উঠবে। তারপরে আমি মাংসগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। মাংসটা আমি একটু অন্যভাবে করছি, আপনারা দেখতে থাকুন। এই এই সিস্টেমে বাড়িতে করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন মাংসটার মধ্যে থেকে জল বেরিয়ে এসেছে, তেলের মধ্যে ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নেব, ছেঁকে ছেঁকে তুলে নেব। সব মাংসগুলো আমি ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি রসুনটা দিয়ে দেবো এই তেলের মধ্যে। রসুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এখানে আমি তিনটে টমেটো নিয়েছি, পেস্ট করে দিয়ে দেব। আমি চুলার আঁচটা আস্তে করে নিয়েছি। এবার টক দই দিয়ে দেবো। এবার আমি কাঁচা লঙ্কা বাটা দেব। ওই গ্রেভির মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেব। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, এবার আমি মশলা দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, মিট মশলা দেব, চিকেন কারি মশলা দেব। এই গ্রেভির মধ্যে আমি চিনি দেব স্বাদ মতো। গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। কত সুন্দর গ্রেভিটা দানা দানা মতো হয়েছে দেখুন। এই দইয়ের বাটিটা ধুয়ে আমি এক বাটি জল দেব। গ্রেভি ফুটছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেব। সব মাংসগুলো আমি ঢেলে দিয়েছি। এবার এইভাবে কিছুক্ষণ কষাবো। আরো কিছুটা আমি লবণ দেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত লোভনীয় হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু খুব লোভনীয় হয়। এখন কিন্তু চিকেনটা পুরোপুরি রান্না হয়নি, তবু কত সুন্দর হয়েছে। আলুগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। আপনারা এখানে আলুটা নাও দিতে পারেন, কিন্তু বাঙালি তো আলু না দিলে যেন চিকেন সম্পূর্ণ রান্না হয় না। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব, জল দেব। যে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে রেখেছিলাম এইভাবে গুঁড়ো করে নেব। কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে দেখুন।
পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিয়েছি, এভাবে এবার দিয়ে দেব। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দেব। কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে করলাম এইভাবে একদিন চিকেন কারি আপনারা বাড়িতে করবেন, দুর্দান্ত টেস্টি হয়। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিইনি, তবু কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দেখুন। আমার মতো আপনারা এইভাবে করবেন। আমার এই চিকেন কারি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।